এদিকে আমার মতো যারা যারা ছোলা ভিজাতে ভুলে গেছেন, প্রায় সব সময় এই ভুল করি। তারপর হচ্ছে দিনের অর্ধেক যখন চলে যায় তখন হচ্ছে আমার মনে পড়ে, আমি তখন ডাল ভিজাই। রোজা আছো? রোজা নাই? বেশি ঠান্ডা হলে একটু পরে খাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের সাথে একটা নতুন একটা ভিডিও শেয়ার করব। সকাল থেকে আজকে সারাদিনটা যেভাবে কাটিয়েছি। রমজান মাসে বাচ্চাদের খাওয়ানোর একটা ঝামেলা কিন্তু থেকেই যায়। তা আজকে হচ্ছে আমি ট্রাই করি রাতিনকে, যেহেতু বাসায় থাকে, স্কুলও ছুটি, সকালের খাবারটা একটু হেভি দেওয়ার জন্য। কারণ হচ্ছে রাতে সেহরি খেয়ে খাওয়ার পর সকালে অনেক লেট করে ঘুম থেকে
ও তো এমনিতেই খেতে চায় না, তো এই জন্য হচ্ছে সকালের খাবারটা ঘুম থেকে ওঠার পরে আমি দিই, এটা হচ্ছে একটু হেভি খাবার থাকে ওর।
তো আজকে সকালে আমি হচ্ছে ওর জন্য মাছ ফ্রাই করে নিচ্ছি। ও মাছ ফ্রাই খেতে খুব পছন্দ করে।
ফ্রাই করা ফিশটাই ওর বেশি পছন্দ, তো এই জন্য আমি হচ্ছে ওকে এখন ফ্রাই করেই দিচ্ছি সকালবেলা। এখন রান্নাবাড়ির কোনো ঝামেলায় যাব না। হচ্ছে একটা প্লেটে হচ্ছে ওর জন্য ভাত নিয়ে নিলাম, তারপর হচ্ছে যে এক পিস মাছ নিয়ে নিলাম, এটা দিয়ে এখন রাতিনকে খাওয়াবো। এদিকে আমার মতো যারা যারা ছোলা ভিজাতে ভুলে গেছেন তারা ভিজিয়ে দিবে।
হচ্ছে এটা ভাত ছোলা, আর এখানে করে বুট।
কেউ বলে ছোলা, কেউ বলে বুট, কেউ বলে বুটের ডাল, কেউ বলে বুটের ডাল। এটা একদম কমন একটা জিনিস আমার এই ডাল ভিজাতে মনে থাকে না, প্রায় সব সময় এই ভুল করি। তারপর হচ্ছে দিনের অর্ধেক যখন চলে যায় তখন হচ্ছে আমার মনে পড়ে, আমি তখন ডাল ভিজাই। তারপর এটা সিদ্ধ হতে অনেক টাইম লাগে। আসো খেয়ে নাও, তাড়াতাড়ি করে খাও। এই ফ্রাই করা ফিশটা রাতিনের অনেক পছন্দ, তাই না?
তো এই জন্য ভাবলাম যে হচ্ছে সকাল সকাল যদি মাছটা খাইয়ে দিই তাহলে হচ্ছে সারাদিনের যে মাছের যে একটা ঘাটতি থাকবে সেটা একদম কমপ্লিট হয়ে যাবে। তারপর হচ্ছে দুপুরের দিকে একটু অন্য কিছু খেতে দিব, একটু দুপুরের পরে হচ্ছে আমি ওকে আবার ভাত খাওয়াবো। রাতিনকে ভাত খাওয়াতে খাওয়াতে হঠাৎ করে কলিং বেলটা বাজলো, আর হচ্ছে রাতিন দৌড়ে যেয়ে গেট খুলে দিল। তো কেউ একজন আসছে বাসায়, আমিও তখন দেখলাম যে অপরিচিত কেউ, তখন আমিও দৌড়ে গেলাম। তারপর দেখলাম যে কে আসছে বাসায়। আসলে হুট করে এরকম অপরিচিত কেউ আসলে এখন কিন্তু খুবই ভয় লাগে, যেহেতু আমাদের দেশের পরিস্থিতি খুবই খারাপ। যাই হোক, তখন যেহেতু আমাদের খালাও আসছে, তো আমি হচ্ছে খালার কাজগুলো খালাকে বুঝিয়ে দিচ্ছিলাম। আসলে রোজার মধ্যে একদম দিনটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, খুব তাড়াহুড়া তাড়াহুড়া করে ইফতারের আগে আগে সব কাজ শেষ করতে হয়। এই পেঁয়াজগুলো হচ্ছে আমার ছাদ বাগানে লাগানো পেঁয়াজ। তো সকালবেলা হচ্ছে আম্মা যে এগুলো তুলে নিয়ে আসছে, ছোট ছোট পেঁয়াজ কিন্তু দেখতে খুবই কিউট লাগছিল। আরও অনেকগুলো হয়েছে, একদিন আমরা রান্না করে খেয়েছি আর বাকি কয়েকটা রয়ে গেছে, তো এগুলো আজকে আমি কেটে নিব, আজকে এগুলো দিয়ে হচ্ছে রান্নাবাড়ি করব। আর এই তো ফ্রিজ খুলে দেখলাম যে একটু বেলের শরবত আছে, তো খালার সাথে যেহেতু খালার ভাগ্নি আসছে, তো ওকে এই বেলের শরবতটা খেতে দিচ্ছি। খালা বলতে আমাদের হেল্পিং হ্যান্ড, ওনাকে হচ্ছে খালা ডাকি, তো ওনার ভাগ্নিকে নিয়ে আসছে। তখন আমি হচ্ছে ওকে মানে একা দেখে আমি খুব ভয় পেয়ে গেছি যে আসলে অপরিচিত কে না কে আসছে। তো যাই হোক, ও ফ্রিজে যেহেতু এটা ছিল, তো আমি ওকে এটা দিলাম। তারপরে হচ্ছে খুঁজতেছিলাম যে আর কি দেয়া যায়, যেহেতু আজকে সকালে আমি তেমন কিছুই রান্নাবাড়ি করিনি, তো শুকনা নাস্তা যা ছিল আমি ওকে ওইটাই দিচ্ছি। আজকে বাহিরে এত পরিমাণে রোদ আর হচ্ছে প্রচন্ড গরম, সকাল থেকেই একদম গরমে মনে হচ্ছে যেন গা পুড়ে যাচ্ছে, এত বেশি গরম।
মোবাইলটা কেন নিছো? উঠো, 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 তাড়াতাড়ি উঠো। আগে চুলটা বেঁধে দেই, তাড়াতাড়ি উঠো। এই নাও, সুন্দর করে আমাকে এখানে লেখাগুলো লিখে দেখাও।
তারপর এই তো আমার আরও কিছু টুকিটাকি কাজ ছিল, কিছু হচ্ছে কাগজপত্র, ফাইল টাইল ঘাটাঘাটি করলাম। আমার একটা ছবি প্রয়োজন ছিল, সে ছবিটা আসলে কোথায় রাখি খুঁজে পাই না দরকারের সময়। তারপর এই তো এগুলো করলাম, কাগজগুলো ঘাটলাম, সব কিছু খুঁজে টুজে বের করে ফাইলটা হচ্ছে একটা ফাইল রেডি করলাম। রেডি করে হচ্ছে তারপর আরও অন্য অন্য যে কাজ আছে ওগুলা মোটামুটি করে শেষ করলাম সারাদিনের কাজগুলা।
কি লিখছো দেখি? সুন্দর করে লেখো রাতিন।
আজকে বেগুনিটা এত বেশি মচমচে হয়েছে। তারপর এই তো রান্নাবাড়ি শেষ করে ইফতার করলাম, ইফতার করে নামাজ টামাজ পড়ে একটু রেস্ট করব। তো হচ্ছে রাতিন বলে যে, "মা, চলো একটু বারান্দায় দাঁড়াই, বাহিরে খুব সুন্দর বাতাস, ঠান্ডা বাতাস।" আল্লাহ, যেই মাত্র বারান্দায় দাঁড়ালাম, এত পরিমাণে মশা, মানে বাহিরে দাঁড়ানোই যাচ্ছিল না। রুমেই তো থাকা যায় না, প্রচুর পরিমাণে মশা। মনে হচ্ছিল যেন আর কিছুক্ষণ ওখানে থাকলে মশারা আমাদের তুলে নিয়ে যাবে। তো এটাই ছিল আজকে সারা দিনের আমার ছোট্ট একটা ব্লগ। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।